হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল সোমবার, তবে আজকে সকাল থেকে নয়, বিকেল থেকে আমি আমার ভিডিওটা চালু করছি। বিকেলের পড়ন্ত রোদে গাছগুলো যেন সোনার মতো চকচক করছে, তাই না? ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। সামনের কিছুদিন ওর স্কুলটা ছুটি থাকবে, অন্য ক্লাসেদের পরীক্ষার জন্য স্কুল ছুটি দিয়েছে। সামনে যদিও ওরও পরীক্ষা আছে। দেখতে দেখতে সন্ধ্যাবেলায় অভিজিৎ ফিরে এসছে আমাদের জন্য ইডলি নিয়ে। যখন ছোট ছিল তখন ভাবতাম কি করে পড়াশোনা শেখাবো, কি করে শেখাবো যে কোনটা এ, কোনটা বি, কোনটা অ আ ক খ, কোনটা ক খ এক দুই, কি করে শেখাবো এই সমস্ত কিছু। দেখতে দেখতে বর্ণ শেখা থেকে শুরু করে বাক্য তৈরি করা সবটাই শিখে গেছে এখন। আর যখন পরীক্ষা মানে বুঝতোই না, ভাবতাম পরীক্ষা হলে গিয়ে কী যে করবে ওই জানে। সেখান থেকে এখন বুঝতে শিখে গেছে যে পরীক্ষা মানে কি। যদিও এখনও পরীক্ষার খাতাগুলো যখন দেখি, পরীক্ষার খাতাগুলোয় প্রচুর টুকিটাকি এমন অনেক বোকা বোকা ভুল ও করে থাকে, তবুও এটাও সময়ের সাথে সাথে একদিন গায়েব হয়ে যাবে, নিজেরটা নিজেই বুঝতে শিখে যাবে, তাই না বলো? দেখো কোথা থেকে কোন কথায় চলে এসেছি। শুরু করেছিলাম ইডলি দিয়ে আর চলে এলাম ছেলের পরীক্ষা নিয়ে। ইডলিটা কিন্তু খুব ভালো ছিল। সন্ধেবেলার খাবার খেয়ে ছেলেকে একটু পড়তে বসিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। যদিও এখনই রান্নাটা করব না, তবু কিছু জোগাড় জানতি করে রাখছি। অভিজিৎ লোটে মাছ কখনো খায় না, তাই অভিজিৎকে খাওয়ানোর জন্য আজকে চলছে তারই প্রস্তুতি। ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই লোটে মাছটা বাইরে বার করে রেখেছিলাম। মাছের বরফটা গলে যাওয়ার পর ওর মধ্যিখানের কাঁটাটা আলাদা করে নিয়েছি। আর এবার পেঁয়াজ, আদা, রসুন মিক্সির কন্টেনারে দিয়ে পেস্ট করে নেব। এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সাত আট কোয়া মতো রসুন আর তার সমপরিমাণ আদা। চলো এই পেঁয়াজ আদা রসুনটার একটা মিহি পেস্ট আগে তৈরি করে নিই। এর আগে আমিও কখনো লোটে মাছের পকোড়া তৈরি করিনি। অনেক ইউটিউব ঘেঁটে পছন্দ মতো তেমন কিছু পেলাম না, তাই এবার নিজের বুদ্ধি কাজে লাগাচ্ছি। কিছুটা ইউটিউব আর তার সাথে কিছুটা নিজের বুদ্ধি কাজে লাগিয়ে প্রথমেই মাছটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা লেবুর চার ভাগের এক ভাগ লেবুর রস।
আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা ছিল সেইটা। পেঁয়াজ আদা রসুনের সমস্ত পেস্টটা দিয়ে দেওয়ার পর এরপর একে একে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণ চিনি, একটু কাসুন্দি, যদিও কাসুন্দিটা অভিজিতের আইডিয়া ছিল, প্রায় এক চামচ মতো কাসুন্দি ব্যবহার করেছি। আর তারপর একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি আগে থেকে কুচিয়ে নেওয়া একটু ধনেপাতা কুচি। এবার এই পুরোটাকে একসাথে মেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমার পুরোটা ভালো করে মাখা হয়ে গেছে, কিছুক্ষণের জন্য চলো এটাকে রেখে দিই। গেটের আওয়াজ পেয়ে আমিও একবার দেখতে চলে এলাম কে এসছে। রাত্রি বাজে এখন প্রায় দশটা পনেরো কুড়ি, আর এখন এসছে স্পেন্সারের একটা ডেলিভারি। না, অভিজিৎ যখন এটা নিচ্ছে ও নিক, আমরা যাই রান্নাঘরে। এক হাতে ফোনটা ধরেছিলাম, তাই বাকি জিনিসগুলো দিতে একটু অসুবিধা হচ্ছিল। অভিজিৎও সেই সময় রান্নাঘরে আসাতে ওকে বললাম বাকি জিনিসগুলো একটু দিয়ে দাও তো, তা সেইগুলোই অভিজিৎ এখন দিয়ে দিচ্ছে। দিয়েছে তিন চামচ মতো ময়দা আর প্রায় পাঁচ চামচ মতো কর্নফ্লাওয়ার। এটাকে এবার ভালো করে মেখে নেব। এদিকে আমার মাখা রেডি হয়ে গেছে, তাই আগে থেকেই কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম হতে একে একে দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো। ময়দা আর কর্নফ্লাওয়ার মেশানোর পরে মাখাটা দেখতে কেমন হয়েছিল দেখাতে ভুলে গেছি, তাই এখানেই দেখে নাও। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কেমন ধরনের মাখাটা হয়েছিল। মাখাটা না খুব বেশি টাইট ছিল আর না খুব বেশি পাতলা। দেখতে দেখতে প্রথমবার যে বড়াগুলো ভাজার জন্য ছেড়েছিলাম সেগুলো কিন্তু ভাজা হয়ে গেল। দাঁড়াও, আগে তুলে অভিজিৎকে একটা টেস্ট করিয়ে আসি। যাওয়ার আগে কয়েকটা ছেড়ে দিয়ে যাই তেলের মধ্যে, না হলে তেলটা শুধু শুধু অনেক গরম হয়ে যাবে। আজ রাতের খাবারে ভাত, মসুর ডাল আর এই লোটে মাছের পকোড়া দিয়ে একদম জমে যাবে। যে কটা ছাড়ার ছিল ছেড়ে দিয়েছি, চলো এবার যাই। একবার মিউট কর, একটা খেয়ে বলো তো কেমন হয়েছে।
চাটনি দাও।
ফুটু, তুই একটা খেয়ে বল।
চাটনিটা দাও।
না,
ফিশ পকোড়া।
গরম কিন্তু, আস্তে খা।
হুম, দারুণ।
হয়েছে? ভালো হয়েছে? দেখি আমাকে এক কামড় দাও, কাসুন্দি লাগিয়ে দাও, নিজের বেলা কাসুন্দি লাগিয়ে আমাকে শুকনো শুকনো। হুম, লোটে মাছ খাবে এবার থেকে?
হুম,
নুন বেশি হয়েছে একটু।
কাপড় যদি রাখতে পারো ভালো।
দুটো দুটো খাও, ভালো লাগে।
লোটে মাছ খাবে এবার থেকে?
হুম।
তুই খাবি? তুই তো খাস।
আমার আমাকে যা দেয় আমি তাই খাবো।
হুম।
দে এবার প্লেটটা। ওইগুলো কি শুধু শুধু খেয়ে নিবি নাকি? ভাতের সাথে খাবি না? বাবা কাকা দিয়ে গো, কাসুন্দিটা লাগিয়ে দাও।
যা কতগুলো নেবে?
সকালের খাওয়া দাওয়া সেরে অভিজিৎ চলে গেছে অফিস। আর অভিজিৎ বেরোনোর পর ছেলেকে নিয়ে আমি এখন একটু পড়াতে বসেছি। যেহেতু এখন বর্ষাকাল, চারিদিকে প্রচণ্ড মশার উপদ্রব, আর এই সময় তো ডেঙ্গু মশা প্রচুর পরিমাণে বেড়ে যায়। সেই কারণে আমাদের মিউনিসিপ্যালিটি থেকে এরকমভাবে মশার ওষুধ ছড়ানো হচ্ছে। কিন্তু জানো, এই মশার ওষুধ ছড়াচ্ছে তো বাইরে, তাতে কি হবে, সমস্ত মশাগুলো চলে আসবে ঘরে। ছেলেকে পড়িয়ে নিয়ে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদে মেলতে। আজকে বেশ ভালো রোদ উঠেছে, আর এই রোদ ওঠার সুযোগ কেউ ছাড়ে, তাও এই বর্ষাকালে। এই সুযোগে আমিও কয়েকটা জামা কাপড় রোদ্দুরে শুকিয়ে নিচ্ছি। মাঝে মাঝে যখন একটা কথা ভাবি তখন নিজেরই কেমন যেন লাগে। যখন একটানা রোদ্দুর ওঠে তখন ভাবি উফ, আর গরমে পারছি না, কবে যে বৃষ্টি আসবে। আবার যখন একটানা বৃষ্টি হতে থাকে তখন ভাবি আজ একটু রোদের দেখা পেলে বেশ ভালো লাগবে। আসলে কি বলো তো, মুখে যতই বলি না কেন এই রোদ্দুর আর ভাল লাগছে না, কিন্তু রোদ্দুর থাকলে কাজে বেশ একটা এনার্জি পাওয়া যায়। রাতে স্পেন্সার থেকে এই একটা হেয়ার অয়েল, এই পাঁচ টাকা দামের ছোট ছোট কয়েকটা টাইগার বিস্কিট, এইসব এসছে। আর এখানে এসছে একটা ডিমের ট্রে। আর আজ সকালবেলা স্পেন্সার থেকে, সরি, এটা এসছে হচ্ছে বিগ বাস্কেট থেকে। বিগ বাস্কেট থেকে এসছে আজকে একটা তেল, ওই একটা চালমগজ, একটা জায়ফল, একটা টুথব্রাশ, আর এখানে একটা বান, একটা ঘি, এইসব এগুলো রেখে দিই।
এই অল্প আধটু গ্রসারি ছিল, সেটা গুছিয়ে নিলাম আর তারপর রান্নায় হাত দিয়েছি। আজকে বেশি কিছু করব না, শুধু মাছের ঝোল। বাকি জিনিসগুলো রেখে দিলেও ডিমটা রাখা হয়নি, কেননা ডিমটা তো বেছে বেছে রাখতে হবে। সেই কারণে মাছটা ভাজা বসিয়ে এবার বসেছি ডিমটা ট্রে থেকে নামিয়ে রাখার জন্য। তবুও তো এবারে স্পেন্সার থেকে ডিম নিয়েছি বলে এই প্যাকেট খোলার তেমন কোনো হ্যাপা নেই, কাঁচি দিয়ে কেটে নিচ্ছি তাতেই হয়ে যাচ্ছে। আর অন্যান্যবারে ফ্লিপকার্ট থেকে যখন ডিম কিনি তখন র্যাপারগুলো খুলতে খুলতেই দশ মিনিট লেগে যায়। এবার শুধু ডিমগুলোতে ক্র্যাক আছে নাকি দেখে বাটিতে নামিয়ে রাখছি। ওদিকে ডিম রাখা আমার কমপ্লিট হয়নি এখনও, কিন্তু এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, তাই মাছটা তুলে নিলাম। এবার এই গরম তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ কালো জিরে। আর মাছের ঝোলে দেওয়ার জন্য আগে থেকে আমি একটা আলুকে কেটে নিয়েছিলাম আর সাথে একটা টমেটো, সেটাই এবার দিয়ে দিলাম ভাজার জন্য। এদিকে আলুটা ভাজা হয়ে যাক আর ততক্ষণ আমি ওদিকে ডিমটা পুরো রাখা হয়নি, সেই ডিম দুটো রেখে ফ্রিজে রেখে আসি। এই দুটো ডিমই লাস্ট বাকি আছে। আর ওই যে একা পড়ে থাকা ডিমটাকে দেখছো, ওর গায়ে একটু ক্র্যাক আছে, তাই ওকে আর এর মধ্যে রাখবো না। দেখতে দেখতে মাছের ঝোলের জন্য যে আলু ভাজা বসিয়েছিলাম সেটা হয়ে গেছে। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা আদা আর জিরে। এক ইঞ্চি মতো আদা আর তার সমপরিমাণ জিরে আর দুটো শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আর তারপর মিক্সির কন্টেনারে সামান্য পরিমাণ জল দিয়ে সেটাও আবার দিয়ে দিলাম। আর এরপর একে একে দিলাম নুন, সামান্য পরিমাণ চিনি, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চ। এবার সবটা একসাথে ভালো করে কষিয়ে নেব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার মাছের ঝোলে দেওয়ার জন্য একটু ধনে পাতা কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর সেটা সামান্য পরিমাণ নাড়াচাড়া করেই তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা ভালো করে আলু আর মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ফুটতে দেব, আর ফুটে গেলেই এর মধ্যে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। ঝোলটা কিন্তু ভালো মতো ফুটে গেছে, আর তাই জন্য মাছগুলোকে এবার ছেড়ে দিচ্ছি। আর এরপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এটাকে আবার ফুটতে দেব।
দুপুরের খাবার তো হয়ে গেল, মাছের ঝোল আর ভাত থাকলে বাঙালির আর কি চাই। কিন্তু রাতের জন্য রাতের জন্য একটু ভিজিয়ে রাখছি কাবলি চানা। কাবলি চানাটা অনেকক্ষণ ধরে ভেজাতে হয়, কিন্তু আমি অনেক দেরি করে ফেলেছি, সেই কারণেই একটু গরম জল করে ভেজালাম, তাতে খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। মাছের ঝোলটা তো ফুটতে আরও কিছুক্ষণ সময় লাগবে, তাহলে চলো ততক্ষণ আমরা ঘরে গিয়ে কিছু জামা কাপড় গুছিয়ে নিই। সকালবেলা যখন জামা কাপড় মেলতে গিয়েছিলাম তখন আগের দিনের কাঁচা কিছু শুকনো জামা কাপড় ওপর থেকে নিয়ে এসেছি, সেগুলোই এবার ভাঁজ করে নেব। যে দিনগুলোতে ছেলের স্কুল থাকে না সে দিনগুলো বাড়িতে সকালবেলা নিয়ে আমি একটু পড়াতে বসি, আর ওকে নিয়ে পড়াতে বসলে হয়েছে উঠতে উঠতে আমার প্রায় বারোটা, আর তারপর কোনটা ছেড়ে কোনটা করব দিশে পাই না, তাই আগে যেটা না করলে হবে না সেটাই করি। বাড়িতে যে দিনগুলোতে থাকে সকালের পড়া হয়ে গেলে ও তো ফ্রি, তারপরে ও নিজের টুকিটাকি খেলা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কি বলো তো, যবে থেকে ক্লাস ফোরে উঠেছে তবে থেকে ডে স্কুলে গেছে, আর ডে স্কুল হওয়ার পর থেকে বেচারা একদম সময় পায় না। ঘুম থেকে উঠে সকালবেলা ফ্রেশ হয়ে নিয়ে হয় গানের রেওয়াজ আর না হলে গিটারের প্র্যাকটিস, আর তারপর সামান্য একটু পড়াশোনা করে আবার স্কুল, স্কুল থেকে এসে আবার কিছু না কিছু ক্লাস, আবার রাতের পড়া। এমন একটা টাইট শিডিউল হয়ে গেছে কি আর বলবো। তাই ও যেটুকু ওর মতো থাকে থাকতে দিই। এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে আস্তে আস্তে আমার মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। দাঁড়াও, তবে তার আগে একবার দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলুটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের ঝোলটাকে নামিয়ে নিই। এই যে রান্না আমার হয়ে গেল, আর এবার যাব স্নান করতে। কি সুন্দর হয়েছে দেখো আজকে মাছের ঝোলটা, দেখেই খিদে পেয়ে যাচ্ছে। স্নান করে চলে এসেছি, আর এবার নিজেকে একটু গুছিয়ে নিই। প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, খেতে বসবো, কিন্তু ভাবছি আজকে আবার ফ্লিপকার্ট থেকে গ্রসারি দিতে আসার কথা। যেই খেতে বসবো তখন না আবার উঠতে হয়। সেই সকালবেলা ফোন করেছিল জানো, কিন্তু এখনও আসেনি। আমি একদম চাপা কানের পরতে পারি না, গতকাল রাতে তাই জন্য খুলে রেখেছিলাম। এখন আবার আয়নায় দেখে মুখটা বড্ড খালি খালি লাগছে, সেই জন্য আবার পরে নিলাম কানেরটা। এই তো কিছু একটা আওয়াজ হলো মনে হয়, গেটের সামনে কোনো একটা গাড়ি এসছে। চলো চুলে ক্লিপটা লাগিয়ে যাই দেখি ফ্লিপকার্টের গাড়িটা কিনা। ঠিকই বলেছিলাম, দেখেছো ফ্লিপকার্টের গাড়িটা জিনিসপত্রগুলো দিতে চলে এসছে। বত্রিশটা আইটেম আছে, একটু কাউন্ট করে দেবে।
হ্যাঁ, কাউন্ট করে দিচ্ছি।
নিচে রেখে দাও। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো উনিশ বিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ।
আঠাশ উনত্রিশ। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হুম হুম।
জিনিসপত্রগুলো ব্যাগে ভরে ফেলেছি, চলো এবার এটাকে রান্নাঘরে নিয়ে যাই। আজকে ফ্লিপকার্টের এই গ্রসারি শপিং থেকে একটা ভালো লাভ হয়েছে। ফরচুনের এই পাঁচশো এমএলের তেলটা, যার প্রিন্ট আছে নাইনটি ফোর, সেইটা মাত্র ন টাকায় পেয়েছি, জানো কত ভালো না? দুপুরের খাওয়া দাওয়া সেরে জিনিসপত্রগুলো গোছাতে গোছাতে বিকেল হয়ে গেল। ছেলেরও খেলতে যাবার সময় হয়ে গেছে, তাই ও একটু চলে গেল মাঠে। প্রতি মাসের গ্রসারি আসার পর সেটাকে জায়গার জিনিস জায়গায় তুলে রাখা একটা বড় কাজ। সমস্ত কাজ মিটেছে, এবার এই কাশ্মীরি মির্চটা ঢেলে রাখবো। দুদিন আগেই কৌটোটা ধুয়ে রেখেছিলাম, শুকিয়ে ভালো করে পরিষ্কারও হয়ে গেছে। এবার কাশ্মীরি মির্চটা ঢেলে রাখলেই আজকের মতো কাজ শেষ। আর তার সাথে আমার ভিডিওটাও আজকে শেষ করব। আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার খুব শিগগিরই তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।